আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি যে বিষয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে ঘরের মধ্যে আমরা পুতুল যে রাখি, এই দুষ্টু পুতুল নিয়ে কিংবা ডল নিয়ে। অধিকাংশ সময় অনেক ফ্যামিলিতে দেখা যায় ঘরের ভিতরে আলমারিতে, শোকেসে, মেসেবের উপরে, বিছনার উপরে অনেক ধরনের পুতুল রাখা হয়, অনেক ধরনের ডল রাখা হয়, বড় বড় পুতুল রাখা হয়। ওই পুতুলগুলো দেখতে সুন্দর লাগবে, ঘরকে সাজানোর জন্য পুতুল রাখা হয়। অথচ আমরা জানি না এই পুতুল রাখলে যে কত বড় ভয়ানক গুনাহ আছে, আর এই পুতুলের কারণে অনেক ধরনের ক্ষতিও হয়, আমরা কিন্তু সে বিষয়ে জানি না। অথচ দেখা যায় অনেক বাচ্চাদের পুতুল দিয়ে ঘুম পাড়িয়ে থুয়ে দেয়, অনেক বাচ্চারা পুতুল নিয়ে ঘুমায় যায়, অনেক ডল নিয়ে ঘুমায় যায়। এই পুতুল নিয়ে যখন ঘুমায় যাওয়া হয়, এই পুতুলের পিছনে অনেক ধরনের আলোচনা আছে, অনেক মতভেদ উঠে এসেছে। এই পুতুলগুলো ঘরে রাখলেই বিপজ্জনক। অনেক সময় দেখা যায় অনেক মেয়েরা আছে পুতুলকে ভালোবাসে, অনেক ডলকে ভালোবাসে, অনেক ধরনের বিড়ালের পুতুল হোক, অনেক ধরনের পশু পাখির পুতুল হোক, এগুলা নিয়ে কিন্তু তারা ঘুমায় যায়, বিছনার উপর রাখে, রাতে শয়নের সময় ঘুমায় পড়ে। অনেক ধরনের সমস্যায় কিন্তু পরে পড়ে, অথচ বুঝতে পারে না যে কিসের জন্য এই সমস্যাটা হয়। তো এই পুতুলের পিছনে একটা করে শয়তান থাকে। আমরা কিন্তু এটা জানি না যে পুতুলের প্রত্যেকটা ডলের পিছনে একটা করে শয়তান থাকে। একটা করে পুতুল যদি রাখা হয়, এক ঘরে একটা পুতুল আছে, ওই ঘরের ভিতরে একটা শয়তান আছে, দুষ্টু জিন আছে। তো আমরা কিন্তু সেটা জানি না। অনেক সময় এই জিন এই পুতুলের ভিতরে ঢুকে অনেক ধরনের আচরণ করতে শুরু করে, অনেক ধরনের খেলাধুলা তার সাথে শুরু করে। আবার দেখা যায় তাদের কিন্তু ওই দৃষ্টি কুদৃষ্টি দিয়ে ফেলে, ওই বাচ্চাদের উপরে অনেক প্রভাব ফেলে, অনেক ধরনের ক্ষতি হয়। আমরা কিন্তু সেদিকে লক্ষ্য রাখি না। আর যেখানে ইসলামের শরিয়াতে পুতুল যেটা আছে তাকে যাকে মূর্তি বলা হয়, এই পুতুল যে যার জীবন নাই তাকে মানুষের আকৃতি করে যে বানানো হয়, এটাকে ঘরের ভিতর রাখা আমাদের ইসলামের শরিয়াতে নিষেধ। আর এই পুতুলের পিছনে একটা করে ভয়ানক যে শয়তান থাকে, দুষ্টু জিন থাকে, এই জিন কিন্তু ওই বাচ্চার উপরে প্রভাব ফেলে, যে পুতুল নিয়ে ঘুমায় থাকবে তার উপরে প্রভাব ফেলে। অনেক অনেক ভয়ানক দেখতে হয়, দেখা যায়। অনেক সময় দেখা যায় বাচ্চারা চিৎকার করে উঠছে, ঘুমের ঘরে চিৎকার করে উঠছে, কি কারণে? শুধু এই জিন শয়তানের কারণে। তো এই জন্য আমাদের ঘরে যে ঘর সাজানোর জন্য যে পুতুলগুলো ব্যবহার করি কিংবা বিছানার উপর যে পুতুলগুলো ব্যবহার করি, এই পুতুলের পিছনে কিন্তু একটা করে শয়তান থাকে, জিন শয়তান। এদের কাজ আছে বাচ্চাদের বিভ্রান্ত করা, বাচ্চাদের পিছনে লেগে থাকা, অনেক সমস্যার ভিতর ফেলাই দেয়া। অনেক সময় দেখা যায় বাচ্চারা হারিয়ে যাচ্ছে, অনেক সময় দেখা যায় বাচ্চারা কান্নাকাটি করছে, অনেক সময় দেখা যায় বাচ্চারা কথা শুনতেছে না। কিন্তু এই যে ঘরের ভিতর যে পুতুল আছে, এই পুতুলের পিছনে যে শয়তান জিনটা আছে, এই জিনের এই কাজ কারিকাজ, এইগুলার এই জিনের জন্য এই বাচ্চারা কিন্তু নানান সমস্যা দেখা যায়।
তো অনেক ফ্যামিলিতে এই বিশেষ করে যে ধনী পরিবার আছে তাদের আলমারিতে এইসব ধরনের প্রেম প্রীতি নিয়ে যে পুতুলগুলো আছে এগুলা কিন্তু সাজায় থোয়া হয়। তো অনেক সময় অনেক ধরনের পুতুল সাজায় থোয়া হয় যাতে ঘরটা সুন্দর দেখা যায়, ভালো দেখা যায়। অথচ আমরা কিন্তু জানি না যে এই পুতুলের পিছনে একটা করে জিন শয়তান থাকে। আর অনেক সময় এই জিন শয়তানের কারণে বাচ্চাদের অনেক বড় বড় ক্ষতি হয়ে যায়, অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, এমনকি আছে মৃত্যু পর্যন্ত চলে যায়। তো এই জন্য যে পরিবারে আমরা যে পুতুল ব্যবহার করি, ঘরের ভিতরে পুতুল ব্যবহার করি, বিছানার উপরে যে পুতুল ব্যবহার করি, এই পুতুলকে আমরা সবসময়ের জন্য দূরে রাখবো আর ঘরের ভিতরে রাখবো না। যদিও ঘরের ভিতরে রেখেছি, তো আজকের পর থেকে এই পুতুলগুলো দূরে ফেলাই দিতে হবে। শুধু ফেলাই দিলে হবে না, আয়াতুল কুরসি পরে পুতুলের উপর ফুঁক দিয়ে এরপরে পুতুলটা দূরে কোথাও নিক্ষেপ করে দেওয়া উচিত, দিতে হবে। আর হয়তো পুড়িয়ে দিতে হবে, আর নয়তো পানিতে ফেলে দিতে হবে, নয়তো পুঁতে ফেলাতে হবে, যাতে করে কেউ আর না নিতে পারে। এই জন্য পুতুল ফেলাই দিতে হবে। ফেলাই দেওয়ার সময় অবশ্যই অবশ্যই স্মরণ করতে হবে যে আয়াতুল কুরসি আছে, প্রত্যেকটা পুতুলের উপরে একটা একবার করে আয়াতুল কুরসি আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ পড়ে ফেলে দিতে হবে, যাতে করে যে দুষ্টু জিনটা ছিল সেটা আর ঘরের ভিতরে না থাকতে পারে। এই জন্য আমাদের যে মা বোনেরা আছে, বিশেষ করে মা বোনরা কিন্তু অনেক সময় এই ডলকে পছন্দ করে। অনেক ধরনের ডল আছে, সাজুগুজু যে ডলগুলো আছে এগুলো ঘরের ভিতরে রাখতে অনেক পছন্দ করেন। তা মা বোনদের দৃষ্টি আকর্ষণ করবো যে এই যে আজকের থেকে যে পুতুলগুলো আছে, ডলগুলো আছে, এগুলা ঘরের ভিতর থেকে সরিয়ে ফেলা দিতে হবে। আর আমি যে কথাগুলো বললাম যে আয়াতুল কুরসি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে ওই পুতুলের উপর হুক দিয়ে পুতুলটা দূরে নিক্ষেপ করে দিতে হবে, যাহাতে করে দুষ্টু জিন আর ওই ঘরের ভিতর না থাকতে পারে। আর ঘরের ভিতর একাধিক যে ঘরে পুতুল আছে, আলমারির ভিতরেও, মিশ্রমের ভিতরেও, যে মানে ডাইনিং রুমেও অনেক ধরনের রুমে কিন্তু পুতুলগুলো থাকে, সেখান থেকে আজকের পর থেকে সরাই ফেলা দিতে হবে। আর বিশেষ করে যে ঘরের ভিতর পুতুল রাখা হয় সে বিশেষ সেই ঘরের ভিতরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না, যেহেতু ওখানে শয়তান আছে, জিন শয়তান আছে আর মূর্তি আছে যে ঘরে, সেই ঘরে রহমতের ফেরেশতা ঢোকে না। এই জন্য আমরা ঘরের ভিতর পুতুল রাখবো না, পুতুলকে আমরা আজকের পর থেকে দূরে নিক্ষেপ করে ফেলাই দেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।